Hello hello hello, Sourav and Rakhi ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। হাতে ফুলকপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসলে এই ব্লগটা না আজকেকার নয়, বেশ কয়েকদিন আগে যেদিন আমি মানে মায়ের বাড়ি গিয়েছিলাম, মানে মিঠাই মামা বাড়ি গিয়েছিল, তো সেই সময়কার ভিডিও, মায়ের কাছে একটা তুলে রাখা ভিডিও। মা তা মানে মায়েদের গাছে টাটকা সবজি দিয়ে রান্নাবান্না করছিল। ভাবছিলাম একটু ছোট্ট করে ব্লগ বানিয়ে নিলে কেমন হয়, কারণ টাটকা শাকসবজির মজাটাই একটা আলাদা, যেমন খেতেও সুন্দর তেমন দেখতেও ভালো। দিনটা যেহেতু ছিল শুক্রবার, মানে নিরামিষাশীর দিন, মানে আমাদের বাড়িতে মানে মায়েদের বাড়িতে নিরামিষের দিন ছিল, তো সেই জন্য নিরামিষ সব শাকসবজি রান্না হচ্ছিলো। আর একটু মাছ খেতে ইচ্ছে হয়েছিল বলে মাছ মানে নিরামিষ মাছ বানিয়ে নিচ্ছিল, তো সেটা অবশ্যই কাঁচা কলা দিয়েই বানাচ্ছিল। আর এক এখন তো Youtube আছেই, মানে Youtube এ যা কিছুই রেসিপি সার্চ করি না কেন সমস্ত রেসিপি পেয়ে যাই। তাই মা রেসিপিটা দেখে একটা খুব সুন্দর রেসিপি বাড়িতেই বানিয়ে ফেললো। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে রেসিপিগুলো দেখে মানে ভাবা যতটা সহজ আর কি ভেবে নিই আমরা, ঠিক ততটাই কঠিন কিন্তু রান্নাগুলো করা। একটা একটা করে সবজি ছাড়ানো, তারপর সেগুলোকে মাছের মতন করে পিস করা, মানে পুরোটাই তো নিজেকে করতে হয়, এটাই আর কি। মানে Youtube এর পাঁচ মিনিটের ভিডিওর মতন পাঁচ মিনিটে টুক করে সত্যিই রান্নাটা হয়ে যায়। তো যাই হোক, শুধু যে এই রান্নাটা করেছিল তা নয়, আরও একটা পাঁচ মেশালি সবজি করেছিল। শীতের দিনে কি জানো তো, পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, ধনেপাতা বলো, সব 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 সবজি যেন আলাদাই একটা টেস্ট থাকে। তো যাই হোক, দেখো মায়ের এই কাঁচা কলাগুলো পুরো মাছের মতন পিস করে নিয়েছে, যদিও অ্যাকুরেট যে মাছ সেটা হয় না। তো দেখো রেডি করে ফেলেছে সব কিছু মোটামুটি। তো চলো এরপরেই যে কি করবে সেটা তোমাদের দেখাই। তবে অবশ্যই এটা কিন্তু রেসিপির ব্লগ দিচ্ছি না বা রেসিপির ভিডিও দিচ্ছি না, একটা নর্মাল ডেইলি লাইফস্টাইলের একটা ব্লগ, যেটা আমি মায়ের বাড়ি গিয়েছিলাম এবং করে রেখেছিলাম, তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারছি, এটাই খুব ভালো লাগছে। তবে হ্যাঁ, ভেবো না যে এইসব ফালতু টালতু ভিডিও পোস্ট করছি বলে যে কোনো কিছু ভালো ভিডিও পোস্ট করবো না, তা একদমই নয়। আর হ্যাঁ, এটাও মোটেই ফালতু নয়। দেখো বেসনটা কিভাবে ব্যাটার বানালো সেটাও আমি দেখিয়ে দিয়েছি। চাইলে তোমরা এই ব্লগটা দেখে একটা খুব সুন্দর রেসিপি বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো মা রেসিপিটা বলতে থাকুক, মানে করতে থাকুক, আর আমি তোমাদের একটা জিনিস জানিয়ে নিই আর জানিয়ে দিই, আগামী দিনে কিন্তু আরও খুব সুন্দর সুন্দর জায়গায় বেড়াতে যাওয়ার মতন ভিডিও থাকছে আমার চ্যানেলে। সো আমার চ্যানেলটা যেন অবশ্যই ভিজিট করে দেখে নিও একবার আগের ভিডিওগুলো।
রান্না বান্না তো ওদিকে হচ্ছে, আর এর মজা দেখো। কি খাচ্ছ তুমি এটা? হ্যাঁ, জুস খাচ্ছ, জুস খাচ্ছ। আর এদিকে কি কাণ্ড করেছে দেখো, সেই ছোটবেলায় যেমন ইটগুড়ি করা হতো, রান্না করা হতো, ইটগুড়ি করে মশলা করে ওর মিমি আর ও মিলে এই যে ওর রান্না, এটা ওর বোধহয় মাংস ফাংস রেঁধেছে, এটা মাংস রান্না হয়েছে।
এইখানে ওর খেলার জায়গা। আর ওই যে ছোট্ট পারে একটা প্যান্টও পরে নিয়েছে। এখন শীতকাল হলো, এত রোদ বেরোয় এখানটা, প্রচুর গরম হয়ে যায় গা, সেই জন্যই ওকে পুরো জামা প্যান্ট খুলিয়ে এরকম একটা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। একটু পরেই এমনিতেই চান করবে। খাওয়া হয়েছে তোমার? এখনো আছে? বাবা আছি, খেয়ে নাও। সব পিসগুলো দেখো মাছের মতন করে ব্যাটারটাকে ব্যাটারটাতে ডুবিয়ে ওই আঙুলটা দিয়ে একটু মাঝখানটা জাস্ট মাছের যেরকম ফাঁক হয় ঠিক সেরকম করে দিয়ে দেখো এগুলো এগুলো হয়েছে। আর প্রত্যেকটা ওরকম অ্যাকুরেটভাবে হচ্ছে না, যতটা হচ্ছে ততটা করে দিল। দিয়ে এবার এটা তেলে এপিট ওপিট করে ভাজা হয়েছে। আর এখানে কয়েকটা ভাজা হয়েছে, যার মধ্যে এই যেরকম বেশ কুড়মুড়ে পাড়াও হয়েছে আর একটু অয়েলি অয়েলিও আছে, বাট এগুলো কিন্তু গরম গরম খেতে সত্যি সেই লাগছে, সেই আমার একটা খাওয়াও হয়ে গেছে অলরেডি।
রান্নাবান্না করতে করতে নিরামিষ মাছ এগুলো তো সব রেডি হয়ে গেলো বটই, অবশ্যই খেতে বসবো। তার আগে আরেকটা কথা বলে দিই, অলরেডি আরও অনেক অনেক ট্যুরের ভিডিও কিন্তু পাঠিয়ে মানে পোস্ট করে দিয়েছি তোমাদের জন্য, তো তোমরা প্লিজ ভিডিওগুলো না দেখে থাকলে একবার দেখে আসবে। আর শান্তিনিকেতনের ভিডিও এসেছে অনেক বছর পর, অবশ্যই পৌষমেলার ভিডিওটা দেখে নিও। যেন
তুই চান টান করে এই করছিস, এখানে দেখিয়ে দিই, এটা পরে নাও, এটা পরে নাও, কই এটা পরে নাও। এই কি মুখটা দেখি, মুখটা দেখি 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 দেখি, ও বাবা রে হয়ে গেছে।
রান্নাবান্নাটা সব কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমার বকবক করার পালা এবার শেষ। আর সব কিছু খেয়ে দিয়ে নেবো। দেখছো একটু সামান্য শাকসবজি নিয়েছি, ডাল, অল্প মাছ ভাজা, এই যে নিরামিষ মাছ ভাজা এটাও। আর এই মাছটা অ্যাকচুয়ালি আমার জন্য, কারণ আমি কিন্তু মায়েদের পরিবারের মধ্যে এখন পড়ছি না, মারা নিরামিষ খাচ্ছে কিন্তু আমি কিন্তু নিরামিষ খাই নাই। তো সব কিছুই মোটামুটি খাওয়া দাওয়া হচ্ছে এই নিয়ে। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। আর হ্যাঁ, আরও একটা কথা খেতে খেতে তোমাদের বলে দিই, সামনে যারা দক্ষিণেশ্বর যেতে চাইছো, দক্ষিণেশ্বরে কিন্তু অনেক নতুন কিছু হয়েছে, তো তার জন্য আমি একটা ভিডিও অলরেডি পোস্ট করে দেব, মানে অলরেডি করা আছে তো বটেই, তবে সেটার থেকেও আরও নতুন একটা ভিডিও আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক। সামনের একটা দিন দেখে তোমাদের জন্য পোস্ট করে দেবো। তো হ্যাঁ, যারা নতুন আছো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে ফলো করে রেখো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট।